সিভিক ভলেন্টিয়ারদের চাকরি বাতিল নিয়ে এবার বড় নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের ডিভিশন বেঞ্চ। চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ নিয়ে কলকাতা হাইকোর্টের সমালোচনার মুখে পড়ল রাজ্য সরকার। সিভিক ভলেন্টিয়ার এবং চুক্তিভিত্তিক কর্মী দিয়ে সারা রাজ্য চলছে। মঙ্গলবার একটি মামলার শুনানিতে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ ভরদ্বাজের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, ব্যতিক্রমী পরিস্থিতিতে চুক্তিভিত্তিক নিয়োগ করা যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে সেটা সাময়িক, কিন্তু তা নিয়মিত করা যেতে পারে না। এখানে তো পুলিশও নিয়োগ হয় চুক্তিতে, দেশের আর কোথাও এমন হয় না। এইরকমভাবে যদি চলতে থাকে কয়েকদিনের মধ্যে সিভিক ভলেন্টিয়ারদের চাকরি বাতিলের নির্দেশ দেব আমরা। সেক্ষেত্রে রাজ্যকে এখন থেকেই প্রস্তুত হওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। প্রধান বিচারপতি পরিষ্কার জানিয়েছেন, সিভিক ভলেন্টিয়ার নয়, আসল পুলিশ নিন, চাক পরীক্ষা দিয়ে চাকরি নিন, তা বাদ দিয়ে চুক্তির ভিত্তিতে কখনোই আপনারা চাকরি নিতে দিতে পারেন না। গত মার্চ মাসে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় চুক্তির ভিত্তিতে আদালতের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি দেয় রাজ্য। ওই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের হয় হাইকোর্টে। বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়ের একক বেঞ্চ ওই নিয়োগের ওপর স্থগিতাদেশ জারি করে। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় রাজ্য। মঙ্গলবার চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ সংক্রান্ত এই মামলার শুনানিতে রাজ্য সরকারকে তীব্র ভর্ৎসনা করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের ডিভিশন বেঞ্চ রাজ্যের আবেদন খারিজ করে দিয়ে জানান, এই নিয়োগ প্রক্রিয়ার ওপর সিঙ্গেল বেঞ্চে স্থগিতাদেশ দিয়েছিল, আপাতত তা বহালই থাকবে। শুনানিতে রাজ্যের উদ্দেশ্যে প্রধান বিচারপতির মন্তব্য, সর্বত্র কিভাবে চুক্তির ভিত্তিতে কর্মী নিয়োগ করা যেতে পারে এমন জিনিস আমি আর কোথাও দেখিনি। এর পাশাপাশি তার প্রশ্ন, চুক্তিতে নিয়োগ হলে কর্মীরা দায়িত্বশীল হবেন কি করে? আদালতের কর্মী যদি চুক্তিভিত্তিক হন তবে একটি ফাইল হারিয়ে গেলে তার দায় তিনি কি নেবেন, বা তিনি নেবেনই বা কেন? তখন তার দায়িত্ব কে নেবে? মঙ্গলবারের শুনানিতে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ নিয়েও প্রশ্ন তোলে হাইকোর্ট। এই প্রসঙ্গে প্রধান বিচারপতির মন্তব্য, যারা তিন চার ঘন্টার জন্য কাজ করেন তাদেরকে না হয় চুক্তির ভিত্তিতে নিয়োগ করলেন, তা বলে সব কর্মী কীভাবে অস্থায়ীভাবে নিয়োগ করা হচ্ছে? আদালতের কাছে এটা মোটেও বোধগম্য নয়। এখানে পুলিশও চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হয়। সকাল থেকে সারা দিন অবধি কাজ করিয়ে মাত্র চোদ্দো হাজার টাকা বেতন দেওয়ার জন্যই কি নিয়োগ? দেশের কোথাও আমি দেখিনি। এখন থেকে সতর্ক হন, না হলে পুরো সিভিক ভলেন্টিয়ারকেই আমরা বাতিল করে দেবো। এখন থেকে পরীক্ষার মাধ্যমে নিয়োগ করুন পুলিশ।